আগে এর আরবি হবে গাবল, গাবল অর্থ আগে। পরে এর আরবি হবে বাদেন, বাদেন এর অর্থ পরে। প্রথম এর আরবি হবে আউয়াল, আউয়াল মানে প্রথম। শেষে এর আরবি হবে আখের, আখের মানে শেষে বা শেষ। শুরু এর আরবি হবে ইয়েবদা, ইয়েবদা মানে শুরু। শেষ এর আরবি হবে খালাস, খালাস অর্থ শেষ। শেষ না এর আরবি হবে মুখালাস, মুখালাস অর্থ শেষ না। আছে এর আরবি হবে ফি, ফি অর্থ আছে। নেই এর আরবি হবে মাফি, মাফি অর্থ নেই। আছে বা উপস্থিত এর আরবি হবে মৌজুদ, মৌজুদ অর্থ আছে বা উপস্থিত। খারাপ মানে খারবান, আরবিতে খারবান, বাংলা অর্থ হবে খারাপ। খারাপ আবার এর খারাপের বা আরবি অর্থ হচ্ছে খারবান, খারবান অর্থ খারাপ। দামি এর আরবি হবে গালি, গালি অর্থ দামি। সস্তা এর আরবি হবে রাকিস, রাকিস অর্থ সস্তা। লাভ এর আরবি হবে ফায়দা, ফায়দা এর বাংলা অর্থ হবে লাভ। অপচয় এর আরবি হবে খাসারা, আরবিতে খাসারা, বাংলা অর্থ হবে অপচয়। সহজ এর আরবি হবে আসান, আসান এর বাংলা অর্থ হবে সহজ। সমস্যা এর আরবি হবে মুশকিল, আরবিতে মুশকিল, বাংলাতে হবে সমস্যা। কষ্ট এর আরবি হবে তাপ, আরবিতে তাপ, বাংলাতে হবে কষ্ট। কিছু না এর আরবি হবে মাকুশায়, আরবিতে মাকুশায়, বাংলাতে হবে কিছু না। অবশ্যই এর আরবি হবে লাজিম, আরবিতে লাজিম, বাংলাতে হবে অবশ্যই। জরুরি জরুরি না এর আরবি হবে মুলাজিম, মুলাজিম এর বাংলা অর্থ হবে জরুরি না। রাস্তা এর আরবি হবে তরিক, আরবিতে তরিক, বাংলাতে হবে রাস্তা। পদ্ধতি এর আরবি হবে তরিকা, আরবিতে তরিকা, বাংলাতে হবে পদ্ধতি।
সম্মান এর আরবি হবে এহতারাম, আরবিতে এহতারাম, বাংলাতে হবে সম্মান। সামনে, সামনে এর আরবি হবে গিদ্দাম, আরবিতে গিদ্দাম, বাংলাতে হবে সামনে। বামে, বামেকে আরবি ভাষায় বলে ইয়াসার, আরবিতে ইয়াসার, বাংলাতে হবে বামে। ডানে এর আরবি হবে ইয়ামিন, আরবিতে ইয়ামিন, বাংলাতে হবে ডানে। নিচে এর আরবি হবে তাহাত, তাহাত এর বাংলা অর্থ হবে নিচে। উপরে এর আরবি হবে ফোক, আরবিতে ফোক, বাংলাতে হবে উপরে। সময়, সময়কে আরবি ভাষায় বলে ওয়াক্ত, ওয়াক্ত অর্থ সময়। সকাল, সকালকে আরবি ভাষায় বলে সুবে, সুবে অর্থ সকাল। ভোর সকাল, ভোর সকালকে আরবি ভাষায় বলে আউয়াল সুবে, আউয়াল সুবেকে বাংলা ভাষায় বলে ভোর সকাল। প্রতি সকাল বা প্রতি সকালে এর আরবি হবে কুল্লু সুবে, কুল্লু সুবে অর্থ প্রতি সকালে। দুপুর এর আরবি হবে দোহর, দোহর এর বাংলা অর্থ হবে দুপুর। আজ, আজ মানে আলিয়ম, আরবিতে আলিয়ম, বাংলাতে হবে আজ। গতকাল, গতকাল মানে আমস, আরবিতে আমস, বাংলাতে হবে গতকাল। গত পরশু মানে গাবলামস, আরবিতে গাবলামস, বাংলাতে হবে গত পরশু। আগামীকাল, আগামীকাল মানে বুকরা, আরবিতে বুকরা, বাংলাতে হবে আগামীকাল। আগামী পরশু, আগামী পরশু মানে বাদ বুকরা, আরবিতে বাদ বুকরা, বাংলাতে হবে আগামী পরশু।